আর সবাই মিলে এই যে চলে গেলাম। ভিডিও শুরুতেই তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে কতটা মজা করছি। আর সবাই মিলে একসাথে অনেক দিন পর একটু ঘুরতে বের হলাম। মানে বের হবো বের হবো, ভাই আসবে, ভাইয়ের বউ আসবো, ওদের জন্য আর বের হই নাই, ঈদে আর ঘোরাঘুরি করি নাই। ওরা আসার পরে এই যে এখন ঘুরতে বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভাইয়ের বউ, ভাই, বোন, জামাই সবাই মিলা চলে গেলাম নারায়ণগঞ্জের অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে। সবাই মিলে অনেকটা মজা করছি, অনেকটা সুন্দর একটা সময় কাটাইছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর দেখেন সবাই মিলে কিন্তু আমরা ঢুকে গেছি পার্কের ভিতরে। আর এটা হলো নারায়ণগঞ্জ পার্কটা, মানে খুবই সুন্দর, সিম্পলের ভিতরে, মনে করেন একেবারে মনে করেন নিরিবিলি ঠান্ডা পরিবেশ। আমরা যেহেতু মনে করেন বন্ধের দিনে যাইনি, বন্ধের দিনে গেলে তো ভাই অনেক ভিড় হইতো, মানে সপ্তাহের মাঝামাঝি গেছি। আমরা নিজেরাই বলতাছি যে শুক্র বৃহস্পতিবার যাব না, এর আগে যাব, তাহলে ভিড় হবে না। ঠান্ডা মাথায় যেহেতু সুইমিং করব, মানুষ বেশি থাকলে গ্যাদারিং হইলে ভালো লাগে না। যেহেতু আমরা মেয়ে সংখ্যাটা একটু বেশি, এর জন্য ভাবতাছি যে মানে মানে ঠান্ডা ঠান্ডা খোলা, মানে মানুষ কম থাকবে, ভিড় কম থাকবে, তো ওইখানেই যাব, মানে তখনই যাব, তাহলে ভিড়টাও হবে না। খুব সুন্দরভাবে মনে করেন আমরা ফ্রিভাবে গোসল কইরা শান্তি পাবো। আর এখানে কিন্তু এই যে ঢুকে গেছি, এন্ট্রি ফিটা, এন্ট্রি ফি লাগে একশো টাকা ঢুকতে, আর সুইমিং তিনশো টাকা, মোট চারশো টাকা লাগছে আমাদের ঢুকতে। আর রাইটার যেহেতু রাইট আছে, ওইগুলোতে প্যাকেজ আছে সাতটা, সাতটার প্যাকেজ, সাতটা আড়াইশো টাকা ওই প্যাকেজটার ভিতর, ওই প্যাকেজটা আমরা নেব। যেহেতু আগে সুইমিংটা করি, সুইমিংয়ের পরে তারপরে বলতাছি যে প্যাকেজটা নিব। আর পুরো ভাই পার্কটার ভিতরে খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জায়গা আছে, জায়গাগুলোতে মনে করেন বসে আপনি নিরিবিলি ঠান্ডা মতো মানে মানে কথা বলতে পারবেন, ঠান্ডা মতো একটু বিশ্রামও নিতে পারবেন, সময় কাটাতে পারবেন সবাই মিলাতে। এই যে এখন অলরেডি চইলা মানে যাইতাছি সুইমিং করতে।
সবাই মিলা এক একজন একজন করে কিন্তু উঠতেছে, আর আপনাদের সাথে একটু হাই হ্যালো বাই দিচ্ছি। আর মেন উদ্দেশ্যে কিন্তু সুইমিংয়ে মানে সুইমিংয়ে যাবো, এর জন্য কিন্তু সবাই মিলে বের হয়েছি। যে গরম পড়ছে ভাই, এই গরমে একটু মন প্রাণ শান্তি করার জন্য, লাফালাফি ঝাপাঝাপি করার জন্য কিন্তু আমরা সবাই মিলে চলে গেছি এই যে সুইমিং করতে। আর ভাই পার্কের পরিবেশটা এত সুন্দর, সুইমিংয়ে যখন আসে এখানে তিনটা সুইমিং ছিল, তিনটা সুইমিংয়েতে দুইটা বড়দের একটা ছোটদের। কিন্তু আয়সা দেখি ভাই আমরাই ফার্স্ট, আমরা ফার্স্ট বলতে এখানে দুইটা জোড় জোড়া কবুতর আসছিল, ওরা আসছিল, ওরা ওরা যে আরেকটা কুমিরের যে পেটটা ওই সুইমিংয়ে ছিল, ওই সুইমিংয়ে ছিল। আর আমরা ছিলাম ওই যে যত রাইড আছে ভাই ওই রাইডের মানে সুইমিংয়ে, যেহেতু ওনারা একটু একান্ত সময় কাটাতে আসছে তো তাই ওনারা ওই পার্কেই। আর আমরা ভাই একান্ত সময় কাটাতে আসি নাই, সবাই সাথে এনজয় করতে আসছি। তাই আমরা এই মানে আমরা সুইমিংয়ে সবাই মিলে একটু মানে মজা করতে আসলাম, যেহেতু ভাই বোন জামাই বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, মজা না করলে হয়। আর এইদিকে আমার জামাই ওই যে তারা যে জোড়া কবুতর যে সুইমিংটায় বসে একটু মানে নিরিবিলি সময় কাটাইতাছিল, ওইখানে আমার জামাই যে আবার হামলা দিতেছে, বলতে যাই একটু মজা করি আনন্দ করি সবাই মিলা, চলো ওদের একটু ডিস্টার্ব করি। আমি আবার বকতাছিলাম যে কেন ওদের ডিস্টার্ব করবা, ওনারা আসছে নিরিবিলি সময় কাটাতে কাটাক। যাই হোক, এখানে এই যে ভাই আর ভাইয়ের বউ আপনাদের কিন্তু একটু হাই হ্যালো বাই দিচ্ছিল। আর এখানে কিন্তু সবাই মিলে ওই যে কুমিরের যে সুইমিংটা ওইখানে আসছি। আর জোড়া কবুতর ওদের দেখাই নাই, ওই কর্নারে ছিল, যেহেতু তাদের মানে কারণ যার যার একটা ব্যক্তিগত ব্যাপার আছে, এটা আমাদের দেখানো উচিত না, তাই আর দেখাই নাই। আর এখানে আমার জামাই আমার বোনরে দেখছেন পানির ভিতর চুবাইতাছিল, মানে এটা নিয়ে অনেক মজা করছি সবাই মিলে, খুবই সুন্দর একটা সময় কাটাইছি। কারণ ঈদের পরে তো আর বের হওয়া হয় নাই, এই সবাই মিলে একসাথে বের হইতাছি, মনে করেন খুবই ভালো লাগছে, সবাই মিলে একসাথে মজা করছি, সেটা খুবই ভালো লাগছে, তাই শেয়ার করলাম।
ছি সাইদা মরতে যাইতাছি কুমিরের পেটে। ও মাম্মা মাম্মা গো, আমার তো ভালো লাগে না, কুমির কে খাচ্ছে দেখ। এই কি অবস্থা, এমন কে? যাবো না আমি, যাবো না, আমার ভয় লাগে। না না আমি যাবো না। ওপা অনেক বই, পেটটা বড়, অনেক বড়। এই তারাই যা, আমি তো এই আল্লাহ শয়তানগুলো। ও মা, মা গো, ও বাবা গো, ও বাবা রে, ও মা গো, ও বাবা গো, ভয় লাগতাছে গো, ভয় পাইতাছি।
আমরা গুহায় চলে এসেছি।
গোয়া না গোহা।
এই দেখেন কালা কুমির ভাসতাছে, দেখেন এটা কালা সাদা মিলানো কুমিরটা
ওইটা এটা কালা পাহাড়, ধলা পাহাড়, ধলা পাহাড়, এই যে কালা পাহাড় আর ধলা পাহাড়, এই কালা পাহাড় আর ধলা পাহাড়।
এই যে কালা পাহাড়, আমি ধলা পাহাড়। দেখেন আমরা কিন্তু এখন পেটের থেকে বের হচ্ছে, ওর পেট কাইটা।
এখন আমরা মিশন সাকসেস করতে যাচ্ছি। আমরা এখন কুমিরের
তুমি নামো আমার ঘর কান দিতে।
কুমিরের পেট থেকে বের হচ্ছি।
নামবো
এই যে
অবশেষে আমরা
সাফা এখন আয়া পড়ছি। আমরা কুমিরের মুখ দিয়ে ঢুকে কুমিরের হোগা দিয়ে বের হয়েছি। না, একজন এসে পড়বে।
সাথী সাথী আমাদের একটু
এই যে ভাই আর ভাইয়ের বউ। পিস্তল কই? হ্যাঁ হইছে।
ভাই দেখলেনই তো কুমিরের পেটে যখন গেছি ভাই, কুমিরকে একটু কাতুকুতু দিছি, সেইটাও কিন্তু একটু শেয়ার করছি, মানে মজা করলাম। কুমিরের মুখ দেয়া ঢুইকা পিছন দেয়া বের হইছি, সেইটা নিয়ে সবাই অনেকটা মজা করছি। ভাই, ভাইয়ের বউ দেখতেই পাচ্ছেন, সে তো খুবই এনজয় করতেছে। অনেক দিন পর ভাই বোন একসাথে হইছে, ওর সাথে তো অনেক বছর পর দেখা হইছে, মানে প্রায় চার বছর হয়ে যেত হয়ে হইছে তখন দেখা হয়েছে। এমনি কথা ফোনে তো কথা হয়েই থাকে, কিন্তু সরাসরি অনেক বছর পর দেখা হইলো। আর এই যে ভাইয়ের বউ মানে আরেক ভাইয়ের বিয়েতে ঢাকায় আসছিল, তখন দুই দিনের জন্য আসছিল, তো ওইভাবে আরও ওইভাবে মনে করেন আমরা ঘোরাঘুরি করতে পারি নাই। কিন্তু এই যে মানে বিয়ের পর বউ নিয়ে এই প্রথম বেড়াইতে আসছে আমাদের এখানে, সেইটাই সবাই মিলে একসাথে অনেকটা মজা করছি, মনে করেন ঘোরাঘুরি করলাম। আর ভাই বোন আমরা একসাথে হইলে ভাই আমরা অনেকটা মজা করি। আমরা আমার আরও ভাই বোন ছিল, খালাতো ভাই, তারপরে আমার বোন আরও ছিল, কিন্তু ওদের সাথে মানে সবাই আর একসাথে হইতে পারি নাই। কোনো একদিন সবাই মিলে আবার একসাথে হব, তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। কারণ আমরা তো মনে করেন রসিক প্রিয় মানুষ, খুবই আনন্দপ্রিয় মানুষ, আনন্দ করতে খুবই ভালোবাসি। একসাথে হইলে ভাই আমরা অনেকটা মজা করি, অনেকটা আনন্দ করি, তাই একটু সবার সাথে একটু শেয়ার করার চেষ্টাও করি। আর এই যে এখানে কিন্তু অনেকটা সময় কাটাইছি সুইমিংয়ে। মনে করেন আমরা যে বারোটা বাজে নামছি, বারোটা বাজে নামছি, বারোটার কিছু আগে মনে হয় নামছি, আর সাড়ে তিনটার পর উঠছি। তাহলে মনে করেন বাসায় আসার পর সবাই তো গা ব্যথা, শরীর ব্যথা হয়ে গেছে। মানে এতক্ষণ পানিতে ছিলাম ভাই, শরীর কালো হয়ে গেছে। পানির ভিতরে যেটা মেডিসিন দেয় না, মেডিসিনের মুখ টুক কালো ভূত হয়ে গেছি। সব থেকে বেশি কালো লাগতেছিল আমার মেয়েকে, সাফামণিকে আর আমার বড় বোনকে। আর সাফার বাবাকে তো এমনিতেই কালো, এর জন্য বোঝা যাইতাছে না। কিন্তু আমার মেয়ে, আমার যেহেতু ওনার শ্যামলা রঙের মানুষ, ওর আর আমার বড় বোন দুইজনকে বেশি মনে করেন কালো দেখা যাইতাছিল। সবাই এত মনে করেন উঠার পরে তারপরে বাসায় আসার পর এত বিচ্ছিরি ভাই লাগতাছিল বলার বাইরে। যাই হোক, সবাই মিলে তো একসাথে দেখতেই পাচ্ছেন কতটা আনন্দ করতাছি। সবাই মিলে একসাথে হইলে আসলে একটা মজা লাগে। মনে করেন শুধু আমি বলতে না, আপনারা যারা যারা ভাই বোন একসাথে হন তখন কিন্তু খুব ভালো লাগে, তাই না? তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ভিডিও অনেক বড় হয়ে যাবে, সুইমিংয়ের ভিডিওটাই পার্ট পার্ট করে একটু দিছি, দুইটা পার্ট ভাগ করছি। দ্বিতীয় পার্টে দেখাবো মানে সুইমিং শেষ করে খাওয়া দাওয়া করব, অনেক মানে পুরো পার্কটা ঘুরবো, সন্ধ্যা পর্যন্ত থাকবো যেহেতু, অনেক রাইডে উঠবো, সেটা শেয়ার করবো। আর ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।